আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমরা যে কম্প্রেসারের আগে হয়তো চেক করছিলাম, দেখছেন যে পাম্পিং গেছে, তো আমরা কিন্তু কম্প্রেসারটা এখন চেঞ্জ করব। তো চেঞ্জ করার আগে যে কাজগুলো আমাদের সম্পূর্ণ খুলে নিতে হবে, ইনডোর আউটডোর সম্পূর্ণ খুলে নিছি আমরা, একেবারে খুলে কাইটে সব নিয়ে ওয়াশ টয়াশ করব। কন্ডেন্সার নাইট্রোজেন দ্বারা ওয়াশ করব। ওয়াশ করা ছাড়া কম্প্রেসার লাগালে কিন্তু টিকবে না, এটা মনে রাখবেন। পাঁচ টন একটা কম্প্রেসার নাইট্রোজেন থিনার অকটেন দ্বারা পরিষ্কার করতে হবে। আমরা সব খুলে নেব সম্পূর্ণ। আর অবশ্যই এগুলা পাইপ কাটার দিয়ে নাহলে ওয়েল্ডিং বাতি দিয়ে খোলার চেষ্টা করবেন। হ্যাক্সো ওয়েল্ডিতে কাটলে কিন্তু ভিতরে বাবরি যায়, পরবর্তীতে ওই বাবরির কারণে কম্প্রেসার জায়গা, এটা খেয়াল রাখতে হবে। এগুলো যদি আপনি হ্যাক্সো ওয়েল্ডিতে কাটেন পরবর্তীতে বাবরি যায়, ভিতরে ঢুকলে ওটা ফেঁকে যায়, পরবর্তীতে কম্প্রেসার যায় তাড়াতাড়ি। এগুলো পাইপ কাটা নালিয়ে আপনাকে ওয়েল্ডিং করে খুলতে হবে, এগুলো মনে রাখতে হবে এইসব পয়েন্টগুলা। আমাদের কিন্তু এই যে ইনডোর আউটডোর খোলা শেষ। আমরা সর্বপ্রথম আউটডোর খুলে কিন্তু আউটডোরে পানি মেরে পরিষ্কার করে নিচ্ছি। পানি দ্বারা পরিষ্কার করতে হবে প্রথমত। খুলে নিলাম সব। এখন কাভার এ টু জেড খুলে সম্পূর্ণ কাভারটাকে পরিষ্কার করবো আমরা। সম্পূর্ণ ফিল্টার মিল্টার যা আছে ইত্যাদি এগুলো আগে ক্লিন করব, সুন্দর মতো ক্লিন করে পরবর্তীতে পরের স্টেপে যাব। পরবর্তীতে আমরা কিন্তু এই কাভারটা আবার সম্পূর্ণ খুলে নিলাম। দেখতে পাচ্ছেন পানির ট্রে ইত্যাদি, পানির ট্রের ভিতরে যে অবস্থা। আর এখানে অবশ্যই ভালো মতো টেপ মারে নিতে হবে। যদি টেপ ভালো মতো না মারেন তাহলে পরবর্তীতে কিন্তু পানি ঢুকলে সমস্যা। আর অবশ্যই এটা আগে বিরাজ দিয়ে শুকনা ময়লাটাকে উঠিয়ে নিব, পরে আমরা এটা আবার পানিতে ওয়াশ করে দিব। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ। এভাবে পরিষ্কার করে নেব, নেওয়ার পরে পানি দ্বারা পরিষ্কার করব, তারপরে আমরা ওয়াশ করে নিব নাইট্রোজেন দ্বারা। আমরা কিন্তু যে প্রসেসিংটা বলছি সেই প্রসেসিং এ কিন্তু কাজ চলতেছে। এখানে কিন্তু অবশ্যই নাইট্রোজেন দ্বারা ওয়াশ করতে হবে। এই যে নাইট্রোজেন, নাইট্রোজেন দ্বারা ওয়াশ করতে হবে। এই যে সিস্টেমটা দেখেন, আগে ওয়াশ করার সিস্টেমটা বুঝতে হবে আপনাকে। এটা হচ্ছে ডিসচার্জ লাইন, ডিসচার্জ লাইন চলে গেল কোথায়? কন্ডেন্সার। আর এই পাশে আমি একটা সকেট লাইনের মতো আটকায় দিছি, ব্লক করে দিছি যেন গ্যাসটা ওই পাশে না পাস হয়। আর এটা সাকশন লাইন, এটা তো মনে করেন এখান দিয়েও খোলা, এখান দিয়েও খোলা। আর ইনডোরে যেটা ইভাপোরেটর কয়েলটা কিন্তু আমরা এই যে একটা নাট দিয়ে এখানে একটা নন রিটার্ন দিয়ে এটা বানিয়ে নেওয়া, এটা এখান দিয়ে গ্যাস বেরোবে। এই হচ্ছে বিষয়। এটা কিন্তু আমরা ভালো মতো ওয়াশ করব। ওয়াশ করলে তারা দেখা যাবে যে হালকা একটু সরা, হালকা বেশি জোরে না কিন্তু। এই যে আমরা ময়লা থাকলে ময়লা টয়লা যা আছে বের হয়ে যাব। তবে প্রথমে হাত না দেওয়াটাই বেটার, কেননা ওর ভিতরে বারবি থাকলে হাতের ভিতরে ঢুকে যাবে, একটু পরে দিতে হয়। আর তেল থাকলে এই যে তেল বের হতে পারবে আস্তে আস্তে। আমরা থিনার অক্সিজেন দ্বারা ওয়াশ করে নিব সুন্দর মতো। আমরা কিন্তু সম্পূর্ণ এসিটা ওয়াশ করছি। ওয়াশ করার পরে আমরা যেটা করলাম, একটা নতুন কম্প্রেসার নিলাম, সেটা হচ্ছে জেড আর একষট্টি কেসি টিএফডি পাঁচশো বাইশ। দেখা যাচ্ছে সাড়ে চার টনের মতো একটা টন আসে, আর এটাই চার টন পাঁচ টন বলেই মার্কেটে চলে। অ্যাকুরেট হিসাব করলে দেখা যাচ্ছে যে অনেক কম বেশি হয়, বাট যেটা মার্কেটে সচরাচর এটাই পাঁচ টন সাড়ে চার টন বলে বিক্রি করা হয় বা এটাই লাগানো হয়। তা এখন আমরা কিন্তু এটা মানে বসিয়ে দিলাম। অবশ্যই কম্প্রেসারটাকে চালাতে হবে, আর কম্প্রেসারটা যদি আপনি চালিয়ে না নেন, লাগানোর পরে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু আর চেঞ্জ করার কোনো অপশন নাই। অবশ্যই এই যে মাথাগুলা, এই মাথাগুলা ঝালাই করার আগে এই যে আমি যে ঝালাই দিছি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে ঝালাই এখনো দেই নাই। আমি অবশ্য চেক করে নিয়েছি কম্প্রেসার, কম্প্রেসার আমার চেক করা শেষ। এই যে কম্প্রেসার, কম্প্রেসার চেক করা শেষ। এখন এগুলা যে ঝালাই দেখেন, ওয়েল্ডিং করলে কি পরিমাণ ময়লা বেরোয়, লাগে এটা পরে করতে হয়। বাড়তি ওয়েল্ডিং থাকলে ওগুলো করে পরে এই ওয়েল্ডিংটা করতে হয়। এই হচ্ছে বিষয়। তা আমরা যে কাজটা আসলে করি, অনেকেই বলে যে ভাই আসলে ফেস দিয়ে ভিডিও করি না কেন, কাজ করি নিজে হাতে, কিভাবে করব ফেস দিয়ে করি। আমরা কিন্তু এটা ওয়েল্ডিং করে নিব এখন, ওয়েল্ডিং করা শেষ। অবশ্যই আগে অনেকে বলে যে ভাই আসলে ভিডিও কাজের সময় দেখা যায় যে এক হাতে কাজ করি ওই হাতে ভিডিও করা যায় না, তারপরেও দেখলাম এই দেখেন ওয়েল্ডিং করলে ভিতরে কি পরিমাণ বাবরি জমে। হ্যাঁ, এটা কিন্তু ফিল্টার ব্লক হয়ে যেতে পারে। এই জন্য এটা ওয়েল্ডিং করার আগে আবার এটা আমরা নাইট্রোজেন বা যেভাবে হোক ওয়াশ করবো, একটু ওয়াশ করে নিয়ে কিন্তু পরে আবার আমরা এটা লাগাবো। এই হচ্ছে বিষয়। আর আরো বিস্তারিত থাকবে সম্পূর্ণ। আমরা এখন এই জায়গাটা ওয়েল্ডিং করবো। এগুলা কিন্তু আমরা ক্যান দিয়ে করছি। ওয়েল্ডিং গুলা দেখেন, অবশ্যই ওয়েল্ডিং গুলা খুব ফিনিশিং ভালো হতে হবে। ওয়েল্ডিং গুলা যে করছে আপনার দেখেন আপনার আসলে আমি কিন্তু ক্যান দিয়ে করছি, পাচ্ছি না, ক্যান দিয়ে করছি। তাই ওয়েল্ডিং গুলা দেখলে আসলে মন জুড়ে যায়। এইভাবে ওয়েল্ডিং গুলা ফিনিশিং করে নিতে হবে। পরবর্তীতে আমরা এটা টস মানে যেটা বাতি বলে বড় সেট দিয়ে এটা ওয়েল্ডিং করে নিব। তার আগে অবশ্যই আমরা এটা ওয়াশ করে নিব। এখন আমাদের এসিটা কিন্তু আমরা বেজে নিয়ে আসছি। এখন আমরা যেটা করব, সব লিক টিক চেক করা শেষ। এখন যেটা হচ্ছে এখানে আমরা প্রেসার পাইপটা লাগিয়ে দিব, পাইপ টাইপ লাগিয়ে ভ্যাকুয়াম করব ইত্যাদি। আমাদের এখানে কিন্তু আমরা আউটডোরটা কমপ্লিট করে ফেললাম, সেটআপটা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের লাগিয়ে আমরা প্রেসার দিছিলাম, দিয়ে লিকটা টেস্ট করলাম। এই মুহূর্তে ভিডিওটা করে নিলাম। নাইট্রোজেনের দ্বারা প্রেসার দিতে হবে, অন্য কোনো ওয়েতে প্রেসার দেওয়ার চেষ্টা করবেন না, নাইট্রোজেন দ্বারা অবশ্যই প্রেসার দিতে হবে এবং সবগুলা পয়েন্ট ভালো মতো চেক করতে হবে ওয়েল্ডিং এর। এবং কি আমি কিন্তু আমার নতুন একটা ডায়ার লাগিয়ে দিলাম, এখানে কিন্তু নতুন একটা ডায়ারও আমরা স্থাপন করে দিচ্ছি। আর হচ্ছে বাকিটা হচ্ছে যে লাইনগুলো ঠিকঠাক মতো করে নিতে হবে, ইলেকট্রিক্যাল লাইন। এখন অনেকে বলতে পারেন যে ভাই একটু লাইন টাইন দেখান না কেন? আরে ভাই যদি লাইনই দেখার লাগে তাহলে আপনি কি কাজ করবেন? আপনি যদি লাইনগুলো আপনার দেখাই দিই তাহলে আপনি কিভাবে কাজ করবেন, এত বড় বড় কাজ। তো এইসব কাজ আপনাকে জানতে হবে কিছু, পাশাপাশি এগুলো কিছু আমি বলে দেবো, এইগুলাই আপনি সম্পূর্ণ কাজ শিখতে পারবেন না কখনো ভিডিও দেখে। আমরা ইনডোরটা দেখাই, ইনডোরটাও কিন্তু আমাদের কমপ্লিট, ইনডোরটাও কিন্তু আমাদের এখানে লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ইনডোরটা কিন্তু এখনো মোছা হয় নাই, বাট মানে লাগায় রাখছি, পরবর্তীতে মুছে এটা পরিষ্কার করবো, যেহেতু হাতে কালি থাকে কাজ করতে গেলে। সেক্ষেত্রে আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে যে বেকমে লাইন দিয়ে দিলাম। আমরা এখন বেকমটা করে নিব। বেকম করে নিয়ে আমরা কিন্তু যেহেতু লিক টেস্ট করছি, লিক অনেক সময় সূক্ষ্ম লিক থাকে, টের পাওয়া যায় না, বাট বেকম করে রাখলে বেকম ভাঙলে বুঝতে হবে যে লিক আছে। তা বেকমটা মাইনাস থার্টিতে থাকবে। হ্যাঁ, আমরা স্টার্ট করছি কেবল বারোটা একুশ বাজে, তা পরবর্তী আরো একটা আধা ঘন্টার মতো আমরা রাখবো। আর বেকমে দেখতে পাচ্ছেন বেকম করার সিস্টেমটা হচ্ছে ডাবল মিটার না হলে সিঙ্গেল হলে মিটারের নিচে যেটা থাকবে ওটা চলে যাবে এসিতে, সাইডেরটা যাবে বেকম বা গ্যাস সিলিন্ডার। আর যেহেতু আমার ডাবল মিটার, মাঝখানেরটা যাবে বেকমে, বাকি দুইটা আউটডোরে। তা আমরা কিন্তু এখন বেকমটা কমপ্লিট করছি, যেটা এখন করব মিটারটা আমরা এই যে মাইনাস থার্টি, মাইনাস থার্টিতে আমরা এইভাবে কিছুক্ষণ রেখে দিব, এক ঘন্টা আধা ঘন্টা। অনেক সময় সময় থাকে না হাতে, হেঁটে হিসাব আলাদা, বাট আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেবো। পরবর্তীতে দেখবো বেকম ভাঙে কিনা বা কমে কিনা। যদি এটা উঠে আসে তাহলে লিক আছে, এটা যদি মাইনাস থার্টি থেকে একটু কমে আসে তাহলে বুঝতে হবে আমার ভিতরে লিক আছে। এই অবস্থায় থাক। তো আমাদের এখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছেন যে আমরা আমার এখানে পর্যাপ্ত সময় থাকার কারণে আমি প্রায় এক রাত রেখে দিয়েছিলাম যে কালকে কাজ না করে আজকে করবো। তা বেকম করে রেখে দিয়েছি, আমার বেকমটা কিন্তু ভাঙে নাই।
ভ্যাকুয়ামটা কিন্তু ভাঙে নাই, চাইলে আমরা এখনো গ্যাস চার্জ করে দিতে পারি, বাট আমরা এখন আমি আর একটু ভ্যাকুয়াম করব, যেহেতু কালকে করছে, আবার আজকে আরেকটু করে পরে কিন্তু আমরা গ্যাস চার্জের স্টেপে যাব।